3 পিস মাত্র 1000 টাকায়।
আচ্ছা,
তো এখানে কিন্তু আরেকটা আমাদের কাছে আছে, যেমন এগুলো রিভিউ কিন্তু খুবই ভালো হয়েছে। panjabi আছে, যেমন এইটা, এটা ফেব্রিক কিন্তু খুবই সুন্দর ডিজাইন আপনার।
এই panjabi খুবই সুন্দর। এগুলো তিনটা 1000 টাকা।
এগুলো তিনটে 1000 টাকা প্রিন্টের panjabi. স্কাই ব্লু একটা কালার আছে, স্কাই ব্লুর আপনার নতুন আসছে এটা, এটা হচ্ছে পার্টি panjabi.
এগুলো হচ্ছে পার্টি panjabi. হ্যাঁ,
এগুলো ভিতরে কিন্তু স্টার ইয়া করা আছে, এমবোস করা আছে। তো এখানে কিন্তু আরেকটা, এগুলো কিন্তু আপনার হিট দিয়ে ডিজাইন করা আছে, কাপড় হিট দিয়ে এগুলো ডিজাইন করা হয়েছে।
এই পার্টি
পাইকারি লাগে অবশ্যই কিন্তু পাইকারি, আমরা কিন্তু এগুলো কিন্তু পাইকারি দামে সেল দিতেছি। কিন্তু এটাও আছে।
কাবলির মধ্যে কিন্তু অনেকগুলো কালার আছে। যে কোনো কাবলি panjabi 3 পিস মাত্র 1000 টাকা।
জি জি, 3 পিস মাত্র 1000 টাকা। আর এই কালারটা কিন্তু শেষ হয়ে গেছিলো, এটা কিন্তু আবার রিস্টক করা হয়েছে। চাইলে কিন্তু আবার ক্যামো ডিজাইনের ভিতরে, সেম ডিজাইনের মধ্যে ক্যামো ডিজাইনের ভিতরে ইউনিক ইউনিক panjabi পেয়ে যাবেন 3 পিস মাত্র 1000 টাকা।
হুম
আর যদি আমি পরছি, এটা কিন্তু আপনার রাউন্ড নেকের মধ্যে, গলার মধ্যে কিন্তু অ্যাস্থেটিক ডিজাইন করা আছে, আপনার কন্ট্রাস্টের ভিতরে।
হুম হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে আবারও বরাবরের মতো ব্ল্যাক গ্যালারিতে। ব্ল্যাক গ্যালারি থেকে আজকে আবারও panjabi র ভিডিওতে নিয়ে আসলাম। আজকের ভিডিওতে থাকবে হচ্ছে 3 পিস panjabi মাত্র 1000 টাকা। আর আমাদের সাথে আছেন সব থেকে ভাইয়া, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো আমাদের ঈদের পর কিন্তু একটা নতুন স্টক এসে পড়েছে, যেগুলো হচ্ছে অফার হচ্ছে 3 পিস panjabi মাত্র 1000 টাকা, ইভেন ইনক্লুডিং আপনার কাবলিও কিন্তু আমাদের কাছে আছে।
হুম হুম
তো এই সমস্ত কাবলি এবং এই ফ্যান্সি পাঞ্জাবিগুলো, পার্টি পাঞ্জাবিগুলো ভিডিও দেখতে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আপনারা অর্ডার দেখে ভিডিও থেকে পারচেস করতে পারেন। আপনারা যদি নেন চান তাহলে অনলাইনেও পারচেস করতে পারেন অথবা কিন্তু শপে এসেও পারচেস করতে পারেন।
হুম
তো আমি শুরু করি এই ফ্যান্সি panjabi দিয়ে। যেমন এগুলো হলো ফ্যান্সি কটন, এগুলো হলো ফ্যান্সি কটন, সম্পূর্ণ পার্টি panjabi.
হুম
সাইড দিয়ে দেখতে পারেন সুন্দর করে কিন্তু ডিজাইন আছে।
হুম
তো এরকম কটন panjabi কিন্তু বাইরে কিন্তু আউটে অবশ্যই দাম বেশি, তো আমরা কিন্তু দিচ্ছি 3 পিস মাত্র 1000 টাকায়।
আচ্ছা,
তো এখানে কিন্তু আরেকটা আমাদের কাছে আছে, যেমন এগুলো রিভিউ কিন্তু খুবই ভালো হয়েছে।
হুম,
যেমন এই যে পাঞ্জাবিগুলো, এটাও কিন্তু আপনার সাইডে ইয়া করা। দেন আমাদের কাছে কিন্তু এটা আরেকটা কালার আছে, শেরওয়ানি স্টাইলে, এটা আরেকটা কালার আছে।
শেরওয়ানি স্টাইল আর কি এটা। হ্যাঁ,
এটাতে আমাদের কাছে এগুলো অনেকগুলো কালার আছে, যেমন হোয়াইট কালার কিন্তু আছে।
হুম
হোয়াইট কালারটা কিন্তু খুবই হিট, আপনারা চাইলে কিন্তু গ্রুপ মিলেও নিতে পারেন। তাছাড়া আমাদের কাছে এটা ব্ল্যাক কালারটা ছিল না, ব্ল্যাক কালারটা কিন্তু আমরা অ্যাভেলেবেল করছি, চাইলে কিন্তু ব্ল্যাক কালারটা নিতে পারেন।
হুম
এবং এটাতে কিন্তু আপনার স্কাই ব্লু একটা কালার আছে, স্কাই ব্লুর আপনার নতুন আসছে এটা, এটা চাইলে এটাও কিন্তু আপনার পারচেস করতে পারেন।
3 পিস মাত্র 1000।
3 পিস মাত্র 1000 টাকা। এগুলো সাইজ কিন্তু থাকবে অবভিয়াসলি, কিন্তু সাইজ আমাদের দুইটা সাইজ 40 আর 42। তো আপনারা কিন্তু পারচেস করার আগে কিন্তু অবশ্যই আপনার সাইজটা জেনে নেবেন।
হুম,
এটা হলো অ্যাশ কালারের ভিতরে, চাইলে কিন্তু এটাও পারচেস করতে পারেন। এবং এটা কিন্তু হচ্ছে আপনার গোল্ডেনের ভিতরে, গোল্ডেন কালার ভিতরে।
গোল্ডেন কালারের মধ্যে।
এগুলোর পিছনের সাইড দেখে দিই, অবশ্যই কিন্তু এগুলো পারচেস করতে পারেন। 3 পিস মাত্র 1000 টাকা। এগুলো সাইজ থাকবে হলো 40 আর 42।
হুম,
আমাদের কাছে কিন্তু ডিজাইনের কাবলি ইয়া আছে, ফ্যান্সি panjabi আছে, যেমন এইটা, এটা ফেব্রিক কিন্তু খুবই সুন্দর ডিজাইন আপনার।
এই panjabi টা খুবই সুন্দর। এগুলো তিনটা 1000 টাকা।
এগুলো তিনটে 1000 টাকা প্রিন্টের panjabi। আমাদের কাছে কিন্তু আরেকটা একটু ইউনিক ডিজাইন আছে, যেমন পার্টি panjabi.
এই যে এগুলো হচ্ছে পার্টি panjabi. হ্যাঁ,
এগুলো ভিতরে কিন্তু স্টার ইয়া করা আছে, এমবোস করা আছে। তো এখানে কিন্তু আরেকটা, এগুলো কিন্তু আপনার হিট দিয়ে ডিজাইন করা আছে, কাপড় হিট দিয়ে এগুলো ডিজাইন করা হয়েছে। এগুলো পার্টি panjabi 3 পিস 1000 টাকা।
এই পার্টি পাঞ্জাবিগুলো 3 পিস মাত্র 1000 টাকা।
তো আমাদের কাছে কিন্তু এটা স্টক শেষ হয়ে গেছিলো, এটা কিন্তু আমরা রিস্টক করেছি, চাইলে কিন্তু এটাও নিতে পারেন। এটার ডিজাইনটা কিন্তু খুবই ইউনিক, এটা আমাদের খুবই হিট একটা প্রোডাক্ট, এটা কিন্তু কাপড়ের ভিতরে ডিজাইন করা। এগুলো কিন্তু চাইলে পারচেস করতে পারেন 3 পিস মাত্র 1000 টাকা। আর যদি পাইকারি লাগে অবশ্যই কিন্তু পাইকারি, আমরা কিন্তু এগুলো কিন্তু পাইকারিতে আমি সেল দিতেছি। তো পাইকারির ক্ষেত্রে কিন্তু প্রাইস কিছুটা কমবে, পাইকারি নিলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা হলো ক্যামো ডিজাইনের ভিতরে, সেম ডিজাইনের মধ্যে ক্যামো ডিজাইনের ভিতরে ইউনিক ইউনিক panjabi পেয়ে যাবেন 3 পিস মাত্র 1000 টাকা।
হুম
আর যদি কেউ সিঙ্গেল পিস না তাহলে কিন্তু 400 টাকা।
হুম
তো আমাদের কাছে কিন্তু কাবলিও আছে, চাইলে কিন্তু আপনারা কাবলি পারচেস করতে পারেন।
হুম
এইরকম ডিজাইনের কাবলি, কলারে কিন্তু আপনার ইয়া করা আছে, প্রিন্ট করা আছে, গোল্ডেনে প্রিন্ট করা।
হুম
ফ্যাব্রিকটা খুবই ফ্যাব্রিকটা হলো ফেন্সি কটন। এটার মধ্যে আপনার মেরুন কালার মধ্যে এই কালারগুলো কিন্তু আমরা ঈদে আনি না, ঈদের পরে এগুলো ঈদের পরে কালেকশন।
এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে কাবলি।
যেমন এই যে অ্যাশ কালার, এগুলো হলো 3 পিস মাত্র 1000 টাকা।
এই যে এগুলো, এই কাবলিগুলো 3 পিস মাত্র 1000 টাকা।
আপনার চাইলে যে কোনো প্রোডাক্ট নিতে পারেন, মোট 3 পিস নিলে কিন্তু আপনারা অফারটি উপলব্ধি করতে পারবেন। তো আমাদের কাছে কিন্তু পিঙ্ক কালার মধ্যে আরেকটা কালার আছে, লাইট পিঙ্কের মধ্যে এই কালার।
হুম
এছাড়াও একদম সলিডের ভিতরে নিতে চাইলে কিন্তু এটাও আছে।
কাবলির মধ্যে কিন্তু অনেকগুলো কালার আছে, যে কোনো কাবলি panjabi 3 পিস মাত্র 1000 টাকা।
জি জি, 3 পিস মাত্র 1000 টাকা। আর এই কালারটা কিন্তু শেষ হয়ে গেছিলো, এটা কিন্তু আবার রিস্টক করা হয়েছে, চাইলে কিন্তু এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। এছাড়া আমাদের কাছে কিন্তু একদম ব্লু কালার আছে, কোনো ডিজাইন নেই, একদম প্লেন ব্লুর মধ্যে।
হুম
এছাড়া আমাদের কাছে কিন্তু শেরওয়ানিও আছে, চাইলে কিন্তু এই শেরওয়ানি panjabi নিতে পারেন। এগুলো সম্পূর্ণ পার্টি panjabi পেয়ে যাবেন 3 পিস মাত্র 1000 টাকায়। আমাদের কাছে কিন্তু আরেকটা ডিজাইন আছে, যেমন পুরো প্লেন, খালি কলার একটু ডিজাইন আছে।
হুম
এগুলো কিন্তু আপনারা 3 পিস 1000 টাকা পারচেস করতে পারেন। আর এই যে এটা হলো একদম ফুল প্লেন, একটু ডিজাইন নেই, কাপড় খুবই ভালো।
হুম
কাপড়ের ভিতরে কিন্তু অ্যাপ্লিক ডিজাইন করা আছে, হয়তো বোঝা যেতেছে না ক্যামেরাতে, আপনারা রিয়েলে দেখলে বুঝতে পারবেন এটা কাপড়ের ভিতরে ডিজাইন করা।
হুম
এছাড়াও এটাও কিন্তু কাপড়ের ভিতরে ডিজাইন করা, চাইলে এগুলো পারচেস করতে পারেন। তাছাড়া এটার মধ্যে কিন্তু একটা আছে ডিপ কালার, এই যে ডিপ কালারটাও কিন্তু আপনারা নিতে পারেন।
হুম
এগুলো সাইজ থাকবে, হ্যাঁ 3 পিস মাত্র 1000, আর সাইজ থাকবে হলো 40 আর 42।
3 পিস মাত্র 1000 টাকা।
তো আমাদের কাছে কিন্তু স্কাই ব্লুর মধ্যে আরেকটা ডিজাইন আছে, চাইলে কিন্তু প্লেন panjabi.
প্লেন panjabi, হ্যাঁ, যারা হচ্ছে প্লেন পছন্দ করে।
জি জি, তো আপনারা যেগুলো panjabi দেখাচ্ছি অবশ্যই কিন্তু ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে কিন্তু আপনারা অর্ডারটি পারচেস করতে পারেন। আমি ভিডিও শেষে অর্ডার প্রসেস বলে দেবো। এটা হচ্ছে যেটা আমি পরছি, এটা কিন্তু আপনার রাউন্ড নেকের মধ্যে, গলার মধ্যে কিন্তু অ্যাস্থেটিক ডিজাইন করা আছে, আপনার কন্ট্রাস্টের ভিতরে।
হুম
আপনার যদি বাটনগুলো দেখেন, বাটনগুলো খুবই প্রিমিয়াম বাটন দেওয়া।
হুম
এগুলো কিন্তু 40 আর 42 সাইজ থাকবে। এছাড়াও আপনারা যদি ফুল প্রিন্টের নিতে চান তাহলে কিন্তু ফুল প্রিন্ট নিতে পারেন, অল ওভার প্রিন্টের মধ্যে। এগুলো পেয়ে যাবেন 3 পিস মাত্র 1000। তাছাড়া লিলেন কাপড়ের মধ্যে যদি নিতে চান, এটা খুবই প্রিমিয়াম একটা ফ্যাব্রিক, লিলেন ফ্যাব্রিকের মধ্যে চাইলে এটাও নিতে পারেন। লিলেনের মধ্যে আমাদের আরেকটা কালেকশন আছে, এই যে এটারও যদি আমি বাটন কোয়ালিটিটা দেখাই, খুবই সুন্দর আপনার বাটন কোয়ালিটি।
হুম
এগুলো পেয়ে যাবেন 3 পিস মাত্র 1000 টাকায়।
3 পিস মাত্র 1000।
আর যারা একটু সলিডের মধ্যে সিম্পলের মধ্যে নিতে চান, একদম সিম্পলের মধ্যে এটা নিতে পারেন।
হুম
এটাও কিন্তু ইনক্লুডিং আপনার 3 পিস 1000 টাকা। আর যদি হোয়াইট কালার নিতে চান, হোয়াইট কালার আমার কাছে অল্প আছে একদম, চাইলে এটাও পারচেস করতে পারেন। এছাড়া এটাও কিন্তু আপনারা চাইলে নিতে পারেন। এই সমস্ত এটাও কিন্তু পার্টি panjabi, চাইলে নিতে পারেন। আপনার 5 পিস মাত্র, সরি 3 পিস মাত্র 1000।
তো আমার কাছে কিন্তু এই কাবলিটা আছে, এই কাবলিটা আমার স্টক শেষ, একদম অল্প আছে, চাইলে এটা নিতে পারেন। এটা আপনার একটু হোয়াইট কালার না, এটা হলো আপনার অফ হোয়াইট টাইপের, অফ হোয়াইটের মধ্যে।
অফ হোয়াইট টাইপের।
তো আমার কাছে কিন্তু অল ওভারের মধ্যে এটাও আছে, এটা কিন্তু খুবই হিট একটা প্রোডাক্ট ছিল, চাইলে এটাও কিন্তু আপনারা পারচেস করতে পারেন। তো আমার কাছে কিন্তু আরেকটা প্রোডাক্ট আছে, এই যে দেখেন অলিভ কালার মধ্যে,
অলিভ কালারের মধ্যে, আর ফ্যাব্রিকটা কিন্তু খুবই প্রিমিয়াম ফ্যাব্রিক, ঠিক আছে।
ফ্যাব্রিক খুবই প্রিমিয়াম এগুলো। আপনারা যদি চান অবশ্যই কিন্তু শপে আসতে পারেন, অথবা আপনারা কিন্তু কুরিয়ারের মাধ্যমে পারচেস করতে পারেন। আপনারা যদি শপে আসতে চান, সব ঠিকানা হলো ঢাকা কামরাঙ্গীরচর খোলামোড়া ঘাট নার্সারি গলি, নার্সারির সামনে এসে অবশ্যই আপনারা যদি শপেও আসেন তাহলে কিন্তু হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করে আসবেন। আর যদি কুরিয়ারের মাধ্যমে নিতে চান, আমরা শুধু সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে দিয়ে থাকি। ঢাকার ভিতরে 100 টাকা এবং ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। আর ডেলিভারি চার্জটা অবশ্যই ইয়ে করতে হবে। আর যে প্রোডাক্টগুলো চয়েস হচ্ছে ওগুলো স্ক্রিনশট তুলে আমাকে ইনবক্সে দিয়ে দিবেন হোয়াটসঅ্যাপে, হোয়াটসঅ্যাপ ইমো অথবা হোয়াটসঅ্যাপে দিলে কিন্তু প্রোডাক্টটি পারচেস করতে পারবেন।